আমি নেতা হতে আসি নাই, আমি নগণ্য একটা কর্মী। কিছু স্বার্থান্বেষী মহল তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য পাঁচ তারিখের পরে দ্বিধাহীন ভাবে বলেছে আমি নাকি আওয়ামী লীগ করি। সতেরো বছরে যখন প্রয়োজনে অপ্রয়োজনে পাশে আমি ছিলাম, তখন আমি বিএনপি ছিলাম। সতেরো বছরে যখন কেউ পাশে ছিল না, আমি আমার নিজের কর্মব্যস্ততা বাদ দিয়ে, নিজের ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দলের ডাকে দলের জন্য এমন কোন কাজ নেই যখন আমি করি নাই। আজ যখন নীতির সাথে আপোষ করতে পারি নাই, তখন আমি কখনো আওয়ামী লীগ, কখনো শিবির হয়ে যাই। কোন দুর্নীতির কাদা পাঁচ তারিখের পরে আমার গায়ে লাগে না, লাগবে না ইনশাল্লাহ। আমি তেমন বাবার সন্তান যে বাবার গায়ে কোনোদিন কোন দুর্নীতির আঁচল লাগে না। কে আসনের এমপি হবে, কে মন্ত্রী হবে সেটা বড় কথা না। আমরা চাই সম্পূর্ণ দুর্নীতি মুক্ত জনগণের আপনজন তারেক রহমানের ম্যান্ডেট নিয়ে আসবে, আমরা তার পিছনে থাকবো, তার নেতৃত্ব মেনে নিব। আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো তার পিছনে থাকবো, তারেক রহমানের ডাকে থাকবো। এই আসনে বিএনপির নমিনেটেড পার্সনকে জিতিয়ে দেওয়ার জন্য থাকবো, এক পা পিছপা হব না।